SC ST ছাত্রছাত্রীদের জন্য বিরাট সুখবর। SC ST দের জন্য এবার স্পেশাল মেরিট স্কলারশিপ দিচ্ছে। প্রতি মাসে পাবে 400 টাকা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, প্রতি মাসে পেতে পারো 400 টাকা। তো কোথায় আবেদন করতে হবে, কিভাবে আবেদন করবে, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। পাশাপাশি তোমাদের সকলের জন্য স্কলারশিপ রয়েছে। 5 নাম্বার থেকে শুরু করে একটু ভালো নাম্বার পেলেও তোমরা পাবে স্কলারশিপ। সমস্ত স্কলারশিপের খবর পাবে আমাদের চ্যানেলে। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। তো প্রথমেই তোমাদেরকে আজকে আমরা আলোচনা করছি SC ST special merit scholarship. দেখো, অনেকেই এই স্কলারশিপ সম্পর্কে জানে না, তো আবেদন করলেই তোমরা কিন্তু প্রতি মাসে 400 টাকা করে পেতে পারো। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে বিভিন্ন প্রকল্পের মধ্যে তপশিলি জাতি এবং উপজাতিদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। সমাজে পিছিয়ে পড়া স্তরের ছাত্রছাত্রীদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য একইভাবে এই বিশেষ merit scholarship SC ST merit scholarship প্রতি বছরই দেওয়া হয়। তো অনেকেই হয়তো জানে না, তোমরা হয়তো মনে করতে পারো এটা Oasis Scholarship, কিন্তু সেটার আবেদন এখন দেরি আছে। আমরা শুধু আলোচনা করছি SC ST পড়ুয়াদের জন্য বিশেষ মেধাভিত্তিক স্কলারশিপ। তো কারা পাবে, কী কী যোগ্যতা লাগবে, কত নম্বর লাগবে, সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে তোমার বন্ধুদেরকেও এই ভিডিওটা শেয়ার করো। প্রথমে দেখো, তোমাদেরকে জানিয়ে রাখি যে এই স্কলারশিপটা ছাত্র এবং ছাত্রী উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। কারা পারবে আবেদন? শুধুমাত্র স্কুলের 9 থেকে ক্লাস 12 পর্যন্ত, অর্থাৎ নবম, দশম, একাদশ এবং দ্বাদশ, অর্থাৎ ক্লাস 11 থেকে 9, 10, 11, 12 এ তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তার পাশাপাশি অন্যান্য যোগ্যতা যেমন পরিবারের বার্ষিক আয় 36,000 টাকার কম হতে হবে, তবেই তোমরা কিন্তু এই স্কলারশিপ আবেদন করতে পারবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তোমাদেরকে হতে হবে। এরপর দেখো, তোমাদেরকে অবশ্যই SC হলে 60% নাম্বার থাকতে হবে পূর্ববর্তী পরীক্ষায় এবং ST হলে 45% নাম্বার কিন্তু থাকতে হবে, তাহলে তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। কত টাকা স্কলারশিপের সুবিধা পাবে? দেখো, এই স্কলারশিপ প্রকল্পের মধ্যে ছাত্রছাত্রীরা প্রতি মাসে 400 টাকা করে পড়াশোনার খরচ হিসেবে পাবে, অর্থাৎ বছরে 4,800 টাকা। তবে গোটা পশ্চিমবঙ্গ মিলে 410 জন শিডিউল কাস্ট এবং 410 জন শিডিউল ট্রাইব ছাত্রছাত্রী এই সুযোগ সুবিধা পেয়ে থাকে। তো কিভাবে করবে আবেদন? দেখো, এটির আবেদন ফর্ম ছাত্রছাত্রীরা স্কুলের হেডমাস্টার মহাশয়ের কাছে পাবে। কোনোভাবে এটার অনলাইন আবেদন হয় না। ইতিমধ্যেই অধিকাংশ স্কুলে বিজ্ঞপ্তি দিয়ে এ ব্যাপারে জানিয়ে দেওয়া হয়েছে। যোগ্য ছাত্রছাত্রীরা তোমরা কি করবে, অফিস থেকে এই ফর্ম সংগ্রহ করে নেবে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন Aadhaar card, bank account, caste certificate, পাশাপাশি ইনকাম সার্টিফিকেট এবং রেজাল্টের জেরক্স কপি তোমাদেরকে দিতে হবে এবং জমা করতে হবে তোমাদের স্কুলে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট সম্পর্কে কিছু কি জানা গেছে? দেখো, সেই নিয়ে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি এখনও জানানো হয়নি। তবে অধিকাংশ স্কুলের থেকে যেটা জানা যাচ্ছে, 23শে জুলাই স্কুলে জমা দেওয়ার লাস্ট তারিখ, লাস্ট ডেট কিন্তু রয়েছে। তোমরা কি করবে, তোমাদের স্কুলের প্রধান শিক্ষকের সাথে অবশ্যই যোগাযোগ করবে। প্রধান শিক্ষক যদি বুঝতে না পারে কোন স্কলারশিপ, আমাদের এই ভিডিওটা তোমরা দেখাতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের অন্যান্য স্কলারশিপ আরও গুরুত্বপূর্ণ বেশ অনেক স্কলারশিপ রয়েছে, সমস্ত ডিটেলস নিয়ে আস্তে আস্তে এই চ্যানেলে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করো।